পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যা রহস্যময় এবং অজানা ঘটনার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এর মধ্যে সবচেয়ে আলোচিত স্থান হল বারমুডা ট্রায়াঙ্গেল, যাকে কখনো কখনো শয়তানের ত্রিভুজ নামেও ডাকা হয়ে থাকে। এটি আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল, যেখানে অনেক পানিজাহাজ ও উড়োজাহাজ অদৃশ্য হয়ে গেছে। এখানে কোনো বিমান বা জাহাজ গেলে সেটি আর ফিরে আসে না বলে অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে। যুগ যুগ ধরে এসব ঘটনা এবং কাহিনীর মাধ্যমে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে বারমুডা ট্রায়াঙ্গেল এই নামটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে নানা রকমের রহস্যময় ঘটনা, হারিয়ে যাওয়া জাহাজ ও বিমানের চিত্র এবং ভৌতিক কিছু বিষয়। আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটি বহু বছর ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। এই পর্বে আজ আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল কি, এখানে কি কি রহস্যময় ঘটনা ঘটেছে, মানুষের ধারণাতে বারমুডা ট্রায়াঙ্গেলে কোন কোন কারণে কিছু গেলেই হারিয়ে যায়, এইসব রহস্যজনক ঘটনা বিষয়ে বিজ্ঞান ও প্রযুক্তি কি ব্যাখ্যা দেয় ইত্যাদি। বারমুডা ট্রায়াঙ্গেল কি? বারমুডা ট্রায়াঙ্গেল হল আটলান্টিক মহাসাগরের বুকে একটি কাল্পনিক ত্রিভুজাকৃতির অঞ্চল যা Florida, Bermuda এবং পুয়ের্তো রিকো দ্বীপের মধ্যে অবস্থিত। এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনার জন্য বিখ্যাত। এই ঘটনাবলীর পেছনে কি কারণ, কেন এমনটি হয় তা নিয়ে বিজ্ঞানী এবং গবেষকদের মধ্যে বহু বছর ধরে বিতর্ক চলে আসছে। এখানে কি কি রহস্যময় ঘটনা ঘটেছে? এক, ফ্লাইট নাইনটিনের অদৃশ্য হয়ে যাওয়া উনিশশো পঁয়তাল্লিশ। ফ্লাইট নাইনটিন নামে পরিচিত পাঁচটি মার্কিন নৌবাহিনীর টর্পেডো বোমারু বিমান প্রশিক্ষণের সময় বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্য দিয়ে উড়ে যাওয়ার পর রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। এই বিমানগুলোর অভিজ্ঞ পাইলটেরা শেষ পর্যন্ত বেতার বার্তায় জানিয়েছিল সবকিছু ভুল মনে হচ্ছে। দুঃখের বিষয় হলো, তাদের খোঁজ করতে যাওয়া উদ্ধারকারী বিমানও পরবর্তীতে অদৃশ্য হয়ে যায় এবং তারও কোনো খোঁজখবর পাওয়া যায় না। ঘটনা দুই, এস এস সাইক্লোপস উনিশশো আঠারো। যুক্তরাষ্ট্রের একটি কার্গো জাহাজ হল এস এস সাইক্লোপস, যা তিনশো নয় জন ক্রু মেম্বার সহ এই স্থানে অদৃশ্য হয়ে যায়। এটি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্য দিয়ে যাওয়ার সময় কোনো প্রকার সস বা save our soul, save our ship এই ধরনের কোনো বার্তাও পাঠায়নি। ঘটনা তিন, মেরি সেলেস্ট আঠারোশো বাহাত্তর। বারমুডা ট্রায়াঙ্গেলে পাওয়া এটি একটি জাহাজ যেখানে কোনো যাত্রী ছিল না, তবে এই জাহাজের সমস্ত সরঞ্জাম, খাবার এবং মালামাল ঠিকঠাক মতো অবস্থায় ছিল। প্রতিবেদনে শুধুমাত্র রহস্যময় তিনটি ঘটনা উল্লেখ করা হলো। এছাড়াও এই অঞ্চলে ঘটে যাওয়া বেশ কিছু রহস্যময়, নির্মম এবং ভয়ঙ্কর ঘটনা রয়েছে। মানুষের ধারণাতে বারমুডা ট্রায়াঙ্গেলে কোন কোন কারণে কিছু গেলেই আর ফিরে আসে না। অতিপ্রাকৃত শক্তি। অনেকেই বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো অতিপ্রাকৃত শক্তি কাজ করে যা জাহাজ ও বিমানকে নিমেষে হারিয়ে দেয়। এলিয়েনের অস্তিত্ব। কিছু মানুষ এমনটা মনে করেন যে এই অঞ্চলে এলিয়েনদের ঘাঁটি থাকতে পারে। তারা মানুষের প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালায় এবং মানুষেরা এই অঞ্চল দিয়ে গেলেই তারা পরীক্ষা নিরীক্ষা করার জন্য এদেরকে টেনে নিয়ে যায়।
দুই, সমান্তরাল জগৎ বা টাইম ওয়ার্প। কিছু তত্ত্ব অনুযায়ী বারমুডা ট্রায়াঙ্গেল হলো এমন একটি এলাকা যেখানে সময় ও স্থানের স্বাভাবিক নিয়ম কাজ করে না। এটি হয়তো একটি টাইম ওয়ার্প বা অন্য জগতের প্রবেশদ্বার। আটলান্টিসের ধ্বংসাবশেষ। বিভিন্ন লেখকের মতে বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে হারানো শহর আটলান্টিসের শক্তিশালী প্রযুক্তির প্রভাব আজও ঘটে চলেছে। এসব ঘটনার বিষয়ে বিজ্ঞান ও প্রযুক্তি কি ব্যাখ্যা দেয়? বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যতই অতিরঞ্জিত অথবা কোনো কোনো ক্ষেত্রে গল্পগুজব প্রচলিত থাকুক না কেন, বিজ্ঞান তার নিজের মতো করে এসব ঘটনার ব্যাখ্যা প্রদান করে থাকে। গল্ফ স্ট্রিম। গল্ফ স্ট্রিম হলো আটলান্টিক মহাসাগরের একটি শক্তিশালী স্রোত যা বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতর দিয়ে প্রবাহিত হয়। এই কারণে জাহাজগুলো নিখোঁজ হতে পারে। চৌম্বকীয় ক্ষেত্র। কিছু বিজ্ঞানী মনে করেন এই অঞ্চলে অস্বাভাবিক চুম্বকীয় ক্ষেত্র রয়েছে এবং এই চুম্বক ক্ষেত্রের উপস্থিতি জাহাজ ও বিমানের যন্ত্রপাতিকে ঠিকমতো কাজ করতে দেয় না। ফলশ্রুতিতে নাবিকেরা এই মহাসাগরের মাঝে দিক নির্ণয় করতে না পেরে গোলকধাঁধায় পড়ে এখানেই হারিয়ে যায়। গ্যাস বুদবুদ। আরেকটি তত্ত্ব অনুযায়ী সমুদ্রের গভীরে মিথেন গ্যাসের বুদবুদ উঠে আসে যা জাহাজকে ভাসিয়ে তোলে এবং বিমানকে বিপদগামী করে। প্রাকৃতিক দুর্যোগ। কিছু বিজ্ঞানী এটা মনে করেন যে এই অঞ্চলে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ যেমন হারিকেন, ঝড়, সুনামি ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয় যা জাহাজ ও বিমানকে ধ্বংস করে দেয়। মানব ত্রুটি। পাইলট ও নাবিকদের দিক নির্ণয়ে ভুল বা অভিজ্ঞতার অভাবও এই সকল ঘটনার জন্য দায়ী। বৈজ্ঞানিকরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের ব্যাখ্যা খুঁজতে বহু গবেষণা করেছেন। তাদের মতে এই অঞ্চলে জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার মতো ঘটনাগুলির পেছনে কোনো অতিপ্রাকৃত শক্তি নয়, বরং প্রাকৃতিক কারণই দায়ী। তারা মনে করেন এই অঞ্চলে ঘন ঘন ঝড়, স্রোত এবং অন্য কোনো প্রাকৃতিক ঘটনা ঘটে যা জাহাজ ও বিমানের জন্য অত্যন্ত বিপজ্জনক। বারমুডা ট্রায়াঙ্গেল এখনও রহস্যে মোড়া একটি জায়গা। বৈজ্ঞানিক ব্যাখ্যা ও কল্পকাহিনীর মিশেলে এটি বিশ্বের অন্যতম আলোচিত একটি স্থান। এটি কি সত্যি এক মৃত্যুর ফাঁদ নাকি মানুষের কল্পনা? আজও এই প্রশ্নের উত্তর আমরা পুরোপুরিভাবে পাইনি। তবে বিজ্ঞানীরা আশাবাদী যে ভবিষ্যতে আরও গবেষণার মাধ্যমে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের সমাধান পুরোপুরিভাবে সম্ভব। মনে রাখবেন, বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বেশিরভাগ তথ্যই কল্পকাহিনী এবং অতিরঞ্জিত। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কোনো তথ্য নেই যে যার আলোকে এটি বলা যেতে পারে যে এখানে অতিপ্রাকৃত কোনো শক্তি কাজ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।